নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি সিংহ রাশি নিয়ে এবং সিংহ রাশির দ্বাদশে আসছেন শুক্র, দ্বাদশে বুধ রয়েছে ইতিমধ্যে। তবে এখানে একটা টুইস্ট আছে। কি টুইস্ট বলুন তো? আমি বলে দিই। সিংহ রাশির দ্বাদশে বুধ এবং শুক্রের কম্বিনেশন 21শে আগস্ট থেকে শুরু হবে 1.5 মাস। আর এই 1.5 মাসে প্রচুর ফলাফল লাইফে আসবে, ভালো ফলাফলও আসবে, অন্যান্য ধরনের ফলাফলগুলোও পাবেন। বর্তমান সময়ে একটা জিনিস মাথায় রাখুন, যে সমস্ত জাতক জাতিকারা সিংহ রাশির একটা জিনিস ক্রয় করবেন কিন্তু ক্রয় করতে পারছেন না, একটা বাড়ি ক্রয় করবেন কিন্তু বাড়ি ক্রয় করতে পারছেন না, একটা গাড়ি ক্রয় করবেন কিন্তু গাড়ি ক্রয় করতে পারছেন না, একটা সাকসেসফুল জায়গা তৈরি করবেন কিন্তু সেই জায়গাটা তৈরি করতে পারছেন না, কোনো একটা প্রতিবন্ধকতা আপনাকে বারবার যেন পেঁচিয়ে ধরছে সাপের মতো। আপনি ট্রাই করছেন এগোনোর কিন্তু এগোতে পারছেন না। আপনি একটা ফ্ল্যাট দেখছেন 2 বছর ধরে পাচ্ছেন না কিনতে, আপনি একটা বাড়ি দেখছেন 2 বছর ধরে কিন্তু ক্রয় করতে পারছেন না। তাহলে যেখানে আপনি একটা বাড়ি দেখছেন কিন্তু ক্রয় করতে পারছেন না, যেখানে আপনি একটা গাড়ির জন্য চেষ্টা করছেন কিন্তু ক্রয় করতে পারছেন না, একটা বাড়ি গাড়ির চেষ্টা করেও আপনার সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি তৈরি করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ লক্ষ্য করছি না। তবে প্র্যাকটিক্যালি কি জানেন তো, সিংহ রাশির এই ট্রানজিট কয়েকটি বিষয় অনেকটা সাপোর্ট করে দেবে। সিংহের অনেক কিছু প্রাপ্তির যোগও এই ট্রানজিট ক্রিয়েট করবে, কিন্তু কিছু খরচের মাধ্যমে। হয়তো কোনো একটি কাজ আপনার দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, হচ্ছে না, সেখানে আপনাকে কিছু ইনভেস্ট করতে হলো, কিছু অর্থ খরচ করতে হলো, কিছু ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি তৈরি করতে হলো, এবং এগুলো তৈরি করার মাধ্যমে আপনার তো অগ্রগতি হবে, এগুলো তৈরি করার মাধ্যমে আপনি তো সাকসেসই পাবেন, এগুলো তৈরি করার মাধ্যমে আপনি কিন্তু অপরচুনিটিসই পাবেন।
আর আমি মনে করি এই অপরচুনিটিস আপনার আসতে পারে। রাশি সিংহের ক্ষেত্রে শুক্রের ট্রানজিট কিছু বন্ধুকে রিপ্রেজেন্ট করে, কিছু হারানো বন্ধু ফিরে আসতে পারে। তবে বন্ধুদের সাথে আর্থিক লেনদেন করলে কিন্তু ফাঁসবেন, বন্ধুদের সাথে আর্থিক লেনদেন করলে কিন্তু টাকা নষ্ট হয়ে যাবে। এই সময় বন্ধুদের সাথে কোনো রকম আর্থিক লেনদেন করা যাবে না। কোনো রকম আর্থিক লেনদেন করলেই কিন্তু জটিলতার জায়গা চলে আসবে। আর্থিক লেনদেন করলেই কিন্তু চাপ। খেয়াল রাখুন এই বিষয়টা। বিশেষ করে অপোজিট জেন্ডারের সাথে নর্মাল সম্পর্ক আছে, ভালো কথা, হয়তো প্রফেশনের বিয়ন্ডে গিয়েও কিছু সম্পর্ক আছে, মে এক্সিস্ট থাকতে পারে, কিন্তু প্লিজ আর্থিক লেনদেন করবেন না, ব্যবসায়িক কানেকশন তৈরি করবেন। এমনি কানেকশন থাকুক, এমনি যোগাযোগ থাকুক, সব কিছু থাকুক, no issues will happen, but ব্যবসায়িক কানেকশন তৈরি করা যাবে না, তাতে কিন্তু সমস্যা আছে, তাতে কিন্তু জটিলতা আছে। ব্যবসায়িক কানেকশন তৈরি করে নানা রকম প্রবলেম হতে পারে, এটা মাথায় রাখুন এবং সেইভাবে কিন্তু পথ চলার চেষ্টা করুন। আমি অনেক ক্ষেত্রেই দেখলাম অনেকেই আছেন যারা সম্পর্কের কারণে এতটাই ভেঙে পড়েছেন, নতুন কিভাবে বাঁচবেন বুঝতে পারছেন না। দেখুন, যেটা হয়ে গেছে না সেটা হয়ে গেছে। শাস্ত্রে বলে কি জানেন, গতস্য শোচনা নাস্তি। যা হয়ে গেছে সেটা নিয়ে নতুন করে মন খারাপ করার কোনো দরকার নেই। যেটা হয়ে গেছে সো হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, যাতে অন্য রকমভাবে আমরা পথ চলতে পারি, নতুন রকমের কোনো একটা অ্যাটাচমেন্ট করে যাতে জীবনচক্রে প্রভূত পরিমাণে অগ্রগতি করা যায়, তার একটা চেষ্টা প্রচেষ্টা করতে হবে। তবে এই সময়ে বিয়ের যোগাযোগ আসবে প্রচুর। সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকের হয়তো বিয়ে এতদিন করেননি বা কোনো একটা কারণে বিয়েটা আটকে রয়েছে, প্রচুর বিয়ের কিন্তু যোগাযোগ আসবে। বাট ভালো মানুষ নির্বাচন করাটা খুব কঠিন। দেখুন, চাকরি করছেন, ঈশ্বরের কৃপায় ভবিষ্যতে চাকরি করবেন, নতুন চাকরি আসবে, it's very common. চাকরি যায় চাকরি আসে, এভাবেই হয়। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন না, ম্যারেজ একবার যদি নেগেটিভ হয় তার মতো সমস্যা হয়তো জীবনে কম। এবার অনেকেই বলবেন দাদা ডিভোর্সের অপশান আছে, ডেফিনেটলি আছে, কিন্তু আমরা জানি যারা বাঙালি অনেকে আছেন, এবং শুধুমাত্র এখানে এই বৈষম্য আমি আনবো না, সেই স্পর্ধা আমার নেই, তবে অনেকের মেন্টালিটি এরকম আছেন যে যারা সবসময় চেষ্টা করেন যে বিয়েটাকে প্রচুর ভালোভাবে দেখতে এবং ওই একবারই বিয়ে করার মেন্টালিটি রাখেন। বিয়ে যে এমন একটি জিনিস সেটা বারবার হয় না, অনেকে হয়তো সম্ভব, অনেকে হয়তো ইচ্ছা নেই মানিয়ে নিল, কিন্তু কি করবে? কিন্তু বিয়ে এমন একটি বিষয় না, খুব স্পেসিফিক বিষয়। অনেকে বিয়ে নিয়ে অনেক ভুল করে ফেলে, তাড়াহুড়ো করতে গিয়ে প্রচুর ভুল হয়ে যায়। আর সিংহ রাশির বিয়ে ভালো না হলে খুব চাপ, খুব চাপ। অনেক সিংহ রাশিকে আমি দেখেছি, নিজে দেখেছি যে যারা বিয়েটা খারাপ হয়েছে বলে কি পরিমাণে তাদের জীবনচক্রটা পরিবর্তিত হয়ে গেছে, কত রকমভাবে তাদের জীবনচক্রে নেগেটিভিটি এসেছে। তারা এখন খুব কনফিউজ থাকেন যে কিভাবে এই জায়গা থেকে বেরিয়ে আসা যায়, কিভাবে এই জায়গা থেকে ডেভেলপমেন্ট করা যায়। আমি একটা কথাই বলি যে সিচুয়েশন আস্তে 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 ভালো প্রভাবের জায়গায় চলে আসবে, অতটা অসুবিধা হবে না, অতটা স্ট্রেস নেওয়ার মতো কিছু নেই। শুধুমাত্র নিজেকে একটু কন্ট্রোল করুন, নিজেকে একটু নিয়ন্ত্রণ করুন, নিয়ন্ত্রণ করে যেরকমভাবে পথ চলা যায়, ঠিক আছে, তার একটা পরিকল্পনা করুন, ভালো প্রভাব আসবে। খারাপ আসবে কেন বলুন তো? খারাপ কেন আসবে, তাই না? ভালো প্রভাব আসবে, নিশ্চিত ভালো প্রভাব আসবে। আর প্রেশার নেবেন না, প্লিজ প্রেশার নেবেন না। সিংহের টাইম ভালো, কিছু খরচ হয়তো বাড়তে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টও করতে হতে পারে, কম বেশি ইনভেস্ট করুন। তবে শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি বিষয়ে ইনভেস্ট করাটা খুব সমস্যা। এই সময়ে শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে লস হতে পারে, প্রচুর লস হতে পারে। লসের মধ্যে যাওয়া যাবে না, হ্যাঁ, ইনভেস্ট করতে হবে বুঝে শুনে। এক টাকাও ইনভেস্ট করলে বুঝে ইনভেস্ট করবেন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। এক টাকা ইনভেস্ট করলে সেটাও বুঝে করবেন। একাধিক ইনভেস্টমেন্ট এখন আপনার জন্য ভালো নয়। তো চেষ্টা করুন আস্তে আস্তে ইনভেস্টমেন্টটাকে ঠিকঠাক করতে আর ধনাত্মক ভাইবসের জায়গাটাকে তৈরি করতে। দেখুন না ভালো কিছু হবে। আর ফ্ল্যাট বাড়ির চেষ্টা যারা করছিলেন এতদিন ধরে হচ্ছিল না, এবার একটু চেষ্টা করুন তো, এবার দেখবেন হয়ে যাবে। খরচ একটু বেশি হতে পারে, বাট হয়ে যাবে। যে জায়গাগুলো আটকে আছে এবং দেখছেন যে এমন কোনো সুযোগ আছে যে টাকা দিয়ে বিষয়টাকে ম্যানেজ করা যায়, গো উইথ that, কোনো অসুবিধা নেই, ম্যানেজ হয়ে যাবে। সো ম্যানেজ করার জন্য এরকম কিছু প্রসেস এর যদি সুযোগ আপনি পেয়ে থাকেন, সেই সুযোগটাকে কাজে লাগান। সেই সুযোগটাকে কাজে লাগানো আপনার জন্য কিন্তু ভালো হতে পারে। সেই সুযোগটাকে কাজে লাগানো আপনার জন্য অনেক বেশি পজিটিভ হতে পারে। অনেক লেখক লেখিকা আছেন, এই টাইমটা ভালো। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগটা বাড়বে, বিদেশ যাত্রার ক্ষেত্রে অপরচুনিটিস বাড়বে, বিদেশ যাত্রার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে, বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনি নিজেকে অনেকটা গুছিয়ে নিতে পারবেন, অনেকটা অগ্রগতির ধারাবাহিকতা তৈরি করতে পারবেন, অনেকটা অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন। দিন শেষে আপনি যে থেমে থাকবেন না সেটা আমি জানি। দিন শেষে আপনার যে স্ট্রংলি একটা উন্নতির জায়গা তৈরি হয়ে যাবে সেটাও আমি জানি। এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সিংহ রাশির দুটো তিনটে বিষয় খেয়াল রাখা দরকার মোস্টলি। একটা হচ্ছে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট, 2 নম্বর হচ্ছে বন্ধু বান্ধবের সাথে ইনভেস্টমেন্ট। যে কোনো ধরনের ইনভেস্ট করার ক্ষেত্রেই সচেতনতা রাখতে হবে। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে অনেক বুঝে শুনে চলতে হবে। তাড়াহুড়ো করলেই কিন্তু বিপদ হতে পারে। তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে প্রবলেম হয়ে যাবে। আর ভালো ভাইবসে থাকুন, ভালো বন্ধুত্বের ভাইবসে থাকুন, সেটা ভালো ফল দিতে পারে। কিছু ভালো বন্ধুও আসবে, কিছু হারানো বন্ধুও আসবে। বিদেশের সংযোগে যদি কিছু অর্থ দিতে হয় এটাই দেওয়া যেতে পারে বুঝে শুনে। আর যারা পড়াশোনা করছেন, স্ট্রিম চেঞ্জ করতে চাইছেন, হয়তো ভর্তি হয়েছেন ইলেকট্রনিক্সে, ইলেকট্রিক্যালে, চাইছেন কম্পিউটার নিয়ে মুভ করে নিন। কম্পিউটার, এআই, হ্যাঁ, এই ধরনের ম্যাটারগুলিতে যুক্ত হওয়াটা বেটার। বুটিক ইত্যাদি ইত্যাদি যারা কাজ করেন, হ্যাঁ, তাদের জন্য ভালো। এই ধরনের শিল্পে ইনভেস্ট করা যেতে পারে। কম্পিউটার রিলেটেড যে কোনো কিছুতে ইনভেস্ট করা যেতে পারে। যারা স্বনিয়ন্ত্রিত পেশা করেন কম্পিউটার রিলেটেড ম্যাটারে, তাদের একটা অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। যে কোনো মেকআপ থেকে শুরু করে অন্যান্য বিষয়ে যারা অনেক বেশি অগ্রগতি করার চেষ্টা করছেন, অনেক অগ্রগতির ভাইবসে পৌঁছানোর চেষ্টা করছেন, পৌঁছাতে গিয়ে যেন একটা পাহাড় সমান বাধা আসছে, তারাও কিন্তু অনেকটা অগ্রগতি করতে পারবেন। সো এই জায়গাটা নিয়ে আমি মনে করি একটা ভালো প্রভাব, ভালো ফলাফল আপনাদের আসবে। এখান থেকে একটা সুস্থ স্বাভাবিক জীবন আপনি এক্সপেক্ট করতে পারেন, সুস্থ স্বাভাবিক ফলাফলও আপনি এক্সপেক্ট করতে পারেন। মানসিক চাপ কম নিয়ে ধীরে ধীরে এগোন, আস্তে আস্তে দেখা যাক না কতটা অগ্রগতি করা যায়। আমি মনে করি দিন শেষে ভালো থাকা এবং অগ্রগতি দুটোই আপনি দেখতে পারবেন। শুধুমাত্র ভয় হচ্ছে কিছু রং ইনভেস্টমেন্ট, কিছু রং ফ্রেন্ড অ্যান্ড কিছু রং ফ্রেন্ডের থেকে কিছু অ্যালিগেশন, এটাকে ম্যানেজ করে চলুন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।